হ্যালো এভরিওয়ান, আমি জুই, Canvas Life-এর একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। আজকে লিপান আর্টের ওপরে একটা ক্রাফট মেটেরিয়াল রেডি করেছি। তো জানি না কতটা ভালো হবে খারাপ হবে, তোমরা সেটাকে জানিও যে কাজটা তোমাদের কতটা মন ছিল। নিয়ে নিয়েছি একটা আট বাই বারো ইঞ্চির ক্যানভাস বোর্ড, তাতে চারধারে না লাইনিংটা করে নিয়েছি আর মাঝখানে রেখেছি একটা এলিমেন্ট। সেই এলিমেন্টটা আমি ওই গদ পেন্টিংয়ের ওপরে রেখেছি। পেন্সিলের লাইনিংগুলো করা হয়ে গেলে এরপর আমি বেশ কিছুটা ক্লে নিয়ে নিয়েছি, ভালোভাবে পাউডার দিয়ে ওটাকে মেখে রোল আপ করে নিয়েছি। এরপর এই যে লাইনিংগুলো, এই লাইন বরাবর ধরে ধরে আমি গ্লু লাগিয়েছি এবং ওই সরু সরু করে ক্লেগুলোকে বেলে ওর ওপরে দিয়ে দিয়েছি। লিপান আর্টের একটা অন্যতম বৈশিষ্ট্য কি জানো তো, ওর লাইনিংগুলো। লাইন যদি ঠিক না হয়, সোজা না হয়, তাহলে কিন্তু এর সৌন্দর্যটাই একটা অন্যরকম হয়ে যাবে, মানে ভালো লাগবে না। আর যে কোনো কাজে পারফেকশন থাকাটা খুব জরুরি, কারণ যদি তুমি নিজের মতন করে খুঁতখুঁতে না হও তাহলে কিন্তু কোনো দিন তোমার কাজ পারফেক্ট হবে না, এটা আমার মনে হয়। যত নিজের কাজের খুঁত বার করবে তত কিন্তু কাজ তত পারফেক্ট হবে। তো এখানে আমি লাইনিংগুলো দেখতে পাচ্ছ, বর্ডার লাইনগুলো, প্রত্যেকটা বর্ডার লাইন আলাদা আলাদা ডিজাইনে রেখেছি এবং তার ওপর দিয়ে গ্লু দিয়ে বিভিন্ন ডিজাইনগুলো করে নিয়েছি। এই পাশে দুধারেতেও ওই সেম ডিজাইনই করে নেব। তো এখানে দেখো চারধারে আমার আউটলাইনের বর্ডারটাও হয়ে গেছে এবং ভেতরে ডিজাইন ফেলাও হয়ে গেছে। এরপর ওই একই ক্লে দিয়ে ছোট্ট ছোট্ট আমি বলসের মতন করে বিটগুলোকে বানিয়ে নিয়েছি। হাতেই এগুলো বানিয়ে নেওয়া যায়। তো এই যে ফ্রেমটা করছি, এই ফ্রেমটাতে তো কাঁচের কাজ হবে। লিপান আর্টের বিশেষত্বটাই সেটা যে এখানে ছোট ছোট কাঁচের টুকরো দিয়ে কাজ করা হয়। তো তার আগে আমি বেশ কিছু লাইনিং করে নিয়েছি এবং ছোট ছোট বিটস দিয়ে এইভাবে কভার করে নিয়েছি এক একটা বর্ডারের মাঝখানগুলো। এরপর এটা ভালোভাবে শুকিয়ে নিলে যখন দেখবে ড্রাই হয়ে গেছে, একদম ভালোভাবে আটকে গেছে বোর্ডের সাথে, ওর ওপরে করে দিয়েছি একটু হোয়াইট অ্যাক্রিলিক কালার। যে যার মতন করে কালার করতে পারো, এখানে যে হোয়াইটই করতে হবে এমন কোনো মানে নেই। তবে আমি যে বাইরের যে বেসটা, বোর্ডের যে আউটলাইনগুলো আমি হোয়াইট রাখারই চেষ্টা করেছি, কারণ মাঝখানে যে আমি এই এলিমেন্টটা দিয়েছি সেটা কিন্তু গদ পেন্টিং করেছিলাম যেহেতু, এটা নিয়ে, এই পেন্টিংটা নিয়ে পরবর্তীকালে আর একটা ভিডিও আমি দেব। এই পেন্টিংটা আমার ভীষণ পছন্দের একটা পেন্টিং, তো ওটার ওপরেই কাজ করার চেষ্টা করেছি। পরবর্তীকালে এই গদ পেন্টিংয়ের ওপরে আমি একটু বড় করে কিছু করার চেষ্টা করব, কারণ অন্যান্য যে ছবিগুলো, সেই ছবিগুলো তো আমার ভালো লাগেই, আর্ট ফর্ম যেগুলো রয়েছে তার মধ্যে গদ পেন্টিংটা কিন্তু আমার ভীষণ পছন্দের। কারণ গদ পেন্টিংয়ে সবসময় দেখবে ওই ফুল, লতা পাতা, পশু পাখি, গাছগাছালি এদেরকে নিয়েই কিন্তু একটা সুন্দরভাবে ফুটিয়ে তোলে। তো এখানে হরিণটা যেটা রয়েছে সেটাও আমার মাথাতে প্রথমে আসে যে আমি এই এলিমেন্টটাই রাখবো। খুব সুন্দর একটা আর্ট ফর্ম। তো নিজের মাথা থেকে বার করে আমি হরিণের পুরো কালার কম্বিনেশনটা করেছি। পুরো রঙের যে শেডিংগুলো, সেই শেডিংগুলো পুরোটাই নিজের ভাবনা থেকে করার চেষ্টা করেছি। লাল এবং হলুদের একটা ছোঁয়া রেখেছি। ব্যাকগ্রাউন্ডের কালারটা একদম ডিপ লাল রেখেছি এবং শিঙের কাছে যে গাছটা তৈরি হয়েছে হরিণের শিঙের দ্বারা, তো সেই গাছটার যে পাতাগুলো সেগুলো কিন্তু এই ছোটো ছোটো কাঁচগুলো দিয়ে আমি ভরে দিয়েছি। এবং সব শেষে দেখো পুরো বর্ডার লাইনটা আমার রেডি হয়ে গেছে। যেহেতু লিপান আর্ট, তাই কাঁচের কাজ না থাকলে পারে এটা অসম্পূর্ণ। পুরোটা আমি নিজের মতন করে ডিজাইন করেছি। তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে পারে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে আমাকে জানিও এই কাজটা তোমাদের কেমন লাগলো। এই ধরনের কাজ আমি করে থাকি, অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুটোই দেওয়া থাকবে।